Hello viewers, welcome back to my new another vlog video. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতেছি আমার একটা ছোট্ট ভ্লগ। ঠাডা পড়া রৌদ্র প্লাস ঠাডা পড়া গরমের মধ্যে আমরা দুইজন যাইতেছি প্রাইভেটে। তো আমি এখন প্রাইভেট পড়তেছিলাম, তো এই ক্লিপগুলো আমার বোনই নিছিল, ও তো আর প্রাইভেট পড়তেছিল না, তাই নিছিল। আর এই যে ওনার বিয়ে হয়ে গেছে নতুন, তো আমি বলতেছিলাম তুই আমার খাতা নিয়ে লেখতাছ স্যারেরে কইতাম, মানে ও আমার খাতাটা নিয়ে আর কি লিখতেছিল, প্যারাগ্রাফ দিছিল একটা, ওইটাই ও শিখা আসে নাই তাই। অ্যাকচুয়ালি আমি আসছি প্রাইভেটে, আমার বোন আসে নাই, ওরে আমি রিসিভ করছি ওর কলেজ থেকে। আমরা দুজন একসাথে আজকে একটু মার্কেটে ঢুকবো, তাই একা একা তো মার্কেটে ঢোকা মানে ভাল লাগে না, তাই ওরে নিয়েই যাইতেছি। তো এই ঠাডা পড়া গরমের মধ্যে আরেকটা ঠাডা পড়ছিল আমরার উপরে, মানে আমার বোনের জুতাটা ছিঁড়া যাইবো যাইবো মানে এমন একটা অবস্থা হয়েছিল। তো লাস্টে মাস্টে ছিঁড়ে গেছিলো, এই না না আর একটু সামনে যাই মানে ছুইটা গেছিলো ফিতাটা। কি বলবো, এরকম সিচুয়েশনে পড়া মানে কি যে একটা ভয়ঙ্কর বিষয়। ও হাঁটতেই পারতেছিল না, এই দেখেন জুতাটা ফুট করে ছিটে গেছে। আমাদের ভিডিওটা আমার একটা ফ্রেন্ডে করতেছিল। তো তারপরে আস্তে আস্তে ওরে নিয়ে গেছি একটা সামনে মুচির দোকানে, মুচি তো বলে নাকি, আচ্ছা যাই আছে, ওই নিয়ে গিয়ে জুতাগুলা সেলাই করে নিছি। জুতাগুলা না মানে জুতাটা, একটা জুতা একের অধিক বলে ফেলছিলাম আমি। তারপরে কম করে হলেও 50টা জামা দেখে একটা টু পিস মানে পছন্দ করছি, তো ওইটা নিয়ে দামাদামি করতেছিলাম আমি আর আমার বোন। আমি বলতেছিলাম তুই কোন দাম আমি বুঝি না। পরে আন্তাজির মধ্যে আমি ফিক্কা মারছি, পরে দিয়া রাজি হয়ে গেছে। পরে আবার মনে হইতেছিল কি জানি বেশি দিয়া দিলাম নাকি। দোকানদার তো আমাদেরকে জামাটা দিয়ে ওপরে আবার বলতেছিল আরও কিছু টাকা দেওয়া, আরও কিছু টাকা দেওয়া। আমি সান্ত্বনা দিয়ে আসছি, বলছি নেক্সট টাইম আবার আসবো আপনার দোকানে। তারপরে একটা সুন্দর কালার নেয়ার পলিশ কিনছি, মানে জামাটার কালার মিলায়া নেয়ার পলিশ কিনছি। আমার নেয়ার পলিশ অনেক পছন্দের। ভিডিওটা আমার বেস্ট ফ্রেন্ড করে দিছে, তো ধন্যবাদ তাকে। তো পরে গেছিলাম বই কেনার জন্য, আইসিটি মানে টেস্ট পেপার। আমি তো এক্সাম দিব সামনে, এটা আপনারা মোটামুটি প্রায় সবাই জানেন। তো তারপরে বইটই কেনার পরে ওরে বললাম যে একটা কিছু নিয়ে আয় খাই, ক্ষুধা লাগছে। তো আজকের video এই পর্যন্তই, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে আর আমার জন্যে আশীর্বাদ করবা।
तुझको मैं कर लूँ हासिल लगी है।